আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই সুন্দর ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভ্লগে থাকছে আমাদের ছাদ বাগানের পুরো রিভিউ, একটি বৃষ্টি ভেজা দিন এবং বৃষ্টির দিনে আম্মু আমাদের জন্য কী কী দারুণ দারুণ খাবার ঘরে রান্না করে দিল, ঘরে তৈরি করে দিল, সেগুলো আপনাদেরকে আজকের এই ভ্লগে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে শুরু করছি আমাদের ছাদ বাগান দিয়ে। দেখতে পাচ্ছেন ছাদের মধ্যে কত সুন্দর সুন্দর গাছ আম্মু লাগিয়েছিল। এটা হচ্ছে একটা পুরো ওভারভিউ। তো ছাদ বাগানে ঢুকলে শুরুতেই চোখে পড়ে এই ফুলটি, এটা হচ্ছে নয়নতারা ফুল। এটা কিন্তু একটা আলাদা মাটির মধ্যে জন্মেছে, যেগুলো আসলে রেখে দিয়েছিলাম অন্যান্য গাছের মধ্যে লাগানোর জন্য। তারপর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অপরাজিতা গাছ, এটা মাত্র চারা উঠেছে, তো এটার মধ্যে এখনো প্রকার এখনো কোনো প্রকার ফুল হয়নি। এবং সাথে দেখতে পাচ্ছেন একটা ডালের মতো, এটা কিন্তু আসলে একটা কাঠগোলাপ গাছ। এবং এই একই সাথে এখানে আশেপাশে অনেক ধরনের শাকের গাছ, সবজির গাছও উঠেছে। এটা হচ্ছে একটা গোলাপ গাছ, এটিকে আম্মু কিনে এনেছিল বারো মাসি গোলাপ হিসেবে, কিন্তু গোলাপের তেমন একটা দেখা পাওয়া যাচ্ছে না। আর এই যে দেখতে পাচ্ছেন কালারফুল এই মরিচের গাছটি, এটি কিন্তু খুবই সুন্দর একটি গাছ ছিল। তারপর এটা হচ্ছে টাইম ফুল গাছ, এটাতে কিছুদিন আগে ফুল হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে ফুলটি ঝরে পড়ে যায়। আর এই যে গোলাপ ফুলটি, এটি কিন্তু এখনও আছে। আম্মুর প্রিয় গোলাপ ফুল, তাই আম্মু গোলাপ ফুলের বেশ কয়েকটা গাছ এনে লাগিয়েছে। একই সাথে দেখতে পাচ্ছেন একটা লাল মরিচ হয়েছে, খুবই সুন্দর দেখতে। এখন কিন্তু মরিচের দাম অনেক বেশি এবং সেজন্য কিন্তু এখানে মরিচ লাগিয়ে বেশ উপকার পাওয়া যাচ্ছে, যেহেতু মরিচের দাম অনেক বেশি। আর দেখতে পাচ্ছেন এখানে কাঁচা মরিচ আছে এবং একই সাথে এখানে কিছু সুন্দর দেখতে রঙিন পাতার মরিচ আছে। এগুলো হচ্ছে সম্ভবত বারো মাসি মরিচ। পাশের লেবু গাছটা থেকে কিন্তু পাতা এনে প্রায় তরকারিতে ইউজ করা হয়। তারপর দেখতে পাচ্ছেন আম্মু আমাকে ধনিয়া পাতার কিছু বীজ দিয়ে দিল, এগুলোকে আমি দুই ভাগ করে দুটো কন্টেনারের মধ্যে ছড়িয়ে দিলাম। এতে পরবর্তীতে বৃষ্টি এলে ধনিয়া পাতার একটা ফলন হবে। তারপর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাটা গাছ। ডাটা গাছগুলো অনেক পুরনো, এই ডাটাগুলো আসলে তোলা হয়নি, যার জন্য এত বড় হয়ে গেছে। এবং একই সাথে এখানে দেখতে পাচ্ছেন কিছু পেঁপে হওয়া শুরু হয়েছে। পেঁপে গাছের কিন্তু অনেক ওষুধি উপকারিতাও আছে, যার জন্য পেঁপে গাছ লাগানোটা খুব ইম্পর্টেন্ট, পেঁপে এবং নিম গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে কিন্তু আম পড়ে। যখন আম হয় তখন এই আমগুলো এখানে নিচে পড়ে। আরেকবার চেষ্টা করবো দেখানোর জন্য, খুবই সুন্দর লাগে দেখতে। তো এটা হচ্ছিল আমাদের পুরো বাগানের একটি ওভারভিউ। এটা হচ্ছে বর্ষাকালে সুন্দর প্রাকৃতিক এই বাগানটি। তারপর দেখতে পাচ্ছেন বিকালবেলা কিন্তু প্রচণ্ড মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল এবং বৃষ্টির মধ্যে আম্মু আমাদেরকে এই ধরনের সুন্দর নাস্তার আয়োজন করলো আমাদের জন্য। এটা হচ্ছে হটডগ, আম্মু বানিয়েছিল নিজের ইচ্ছায়, নিজের চেষ্টাতে, কিন্তু আম্মু আমাদের জন্য অনেক কিছু বানায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল পিৎজা। পিৎজাটা আম্মু খেয়ে বললো অনেক মজা হয়েছে। আমার ছোটো ভাইয়েরও খুবই প্রিয় ছিল এই পিৎজাটা।
এই জন্য আম্মু প্রায় এই ধরনের পিৎজা বানায়, আমারও খুবই প্রিয় পিৎজা। দেখতে পাচ্ছেন পিৎজা বানানোর সাথে সাথে কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে এবং আম্মু আমার জন্য পিৎজার পাশাপাশি কিছু পেঁয়াজও বানিয়ে দিয়েছিল। তো এই ছিল আমাদের বিকালের নাস্তা এবং একটা প্রপার ওভারভিউ যে আমাদের বর্ষাকালে কি কি ঘটে আমাদের ছাদের মধ্যে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অবশ্যই অন্য কোনো একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।